নমস্কার বন্ধুরা, আমি এসেছি আমার আরেকটি নতুন ভ্লগ নিয়ে। গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এত কুয়াশা।
এখন বাজারে যাইনি, পেস্টটা আনা হয়নি, সেই জন্য করতে বেরোচ্ছি।
তো আমি পেস্ট কেনা হয়নি, রাত্রেবেলা পৌঁছিয়েছি।
দাঁতটা মাজলে বেশ ভালো লাগে।
তো পেয়ারা পাতা দিয়ে দাঁত মাজলাম। পেয়ারা পাতা কচি কচি পেয়ারা পাতা নিয়ে একটু চিবিয়ে নিয়ে দাঁতটা মেজে নিলাম, বেশ ভালোই লাগে।
দাঁত মাজো মেজো।
তো পাতাগুলো তো একদম সবুজ, চারিদিকে সবুজ, ঘরের চারিদিকে ভালো লাগছে।
পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে
পাতাগুলো একটু ধুয়ে নিয়েছি মগে করে জল নিয়ে, আর এই যে চিবিয়ে নিচ্ছি, এটাও তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, আমার ভালো লেগেছে তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগবে জানি না, কিন্তু মুখটা পুরো ফ্রেশ লাগে।
ফ্রেশ লাগছে মুখটা।
আমার তো খুবই ভালো লাগছিল।
এটা দিয়ে মাজলে একটা ঝাঁঝালো ভাব থাকে, প্রকৃতির
মানে দাঁত ব্রাশ দিয়ে বা পেস্ট দিয়ে মাজলে একটা হয় কি ঝাঁঝালো ভাব থাকে, এটা দিয়ে মাজলে পুরো আলাদা রকমই ভাব। যাই হোক বন্ধুরা, ভালো লাগলো।
বাজারে যাব।
এবারে বাজারে যাব বলে রেডি হয়ে বেরোলাম। তো আর মেয়ে ঘুমাচ্ছিল ঘরে, ওকে তালা দিয়ে চলে গেলাম। বাজারে বেরোতে দেখছি আমি রেডি হয়ে গেছি, ওর বাবা দেখছি শুটা পরেনি।
হ্যাঁ,
বললো গ্রামের বাড়িতে এসছে তো শু পরতে হবে না, চলো তো। আমাকে সবাই চেনে, সবাই চেনার জন্য না, একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো সেই জন্য আমি ভাবলাম। যাই হোক, কি সুন্দর দেখুন ধান কাটা হয়ে গেছে, ধানের নাড়াগুলো এখনও আছে। এই নাড়াগুলো না পুড়িয়ে আলু পোড়া খেতে বেশ ভালোই লাগে। তো বেরিয়ে গিয়ে এখানে আশেপাশটা পুরো দেখলাম, চারিদিকে শুধু কুয়াশা কুয়াশা, গাছপালাগুলো আবছা দেখা যাচ্ছে। আর এই পুকুরটাতে প্রচুর মাছ আছে, সেই জন্য ওরা নেট দিয়ে ঘিরে রেখে দিয়েছে যাতে মাছগুলো বেরিয়ে না যায়।
যাতে চলে না আসে ওই একটা লাগানো নাকি?
রাস্তার ধারে তো, রাস্তায় উঠে আসে মাছগুলো কোনো কোনো সময়। এদিকে একটা খুব সুন্দর গোশালা বানিয়েছে, এটা পরে সাজাই সাজাবে ওরা, এখন তো। তো এদিকে গ্রোটো রাখার একটা জায়গা আছে, বেশ সুন্দর মাদার মেরির নিয়ে আছে গ্রোটো। আর এদিকে বেরিয়ে গেছি, কিন্তু সকালে চা খাওয়া হয়নি, তো ভাবলাম চলো দুজনে মিলে যাই একটু চায়ের দোকানে। দুজনে মিলে চায়ের দোকানে গিয়ে চাটা খেয়েই নিলাম। মোটামুটি চাটা খুব ভালো লাগেনি, মোটামুটি খেলাম। তো এখানে আসলে আমার এখানে টোটো বা রিক্সা সবই আছে, কিন্তু আমার ভ্যান চড়তে খুব ভালো লাগে। ওই জন্য এখানে এসে আমি ভ্যানটাই পছন্দ করি, ভ্যানেই উঠি। ভ্যানে উঠলে উঠেছি যখন ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে, যেন ঠান্ডার ফোঁটা ইয়েগুলো তীরের মতন গায়ে ফুটে যাচ্ছে। তবুও ভ্যানে ওঠার মজাটাই আলাদা, আমার তো ভালো লাগে ভীষণ। আর এদিকে হচ্ছে আমাদের বাসন্তী থানা, পাশেই বাড়ির থেকে কাছাকাছি থানাটা, বেশ বড় সড়ো জায়গা। আর বাজারে এসে গেছি, বাজারটা কিন্তু বিশাল বড়, আমি তো হেঁটে ঘুরতে আমার পা ব্যথা পা ব্যথা করে। তো বাজারটা বেশ দোতলা, উপরে যে দোকানগুলো আছে উপরেও দোকান আছে, মানে বাড়ি নয় এগুলো, দেখে বাড়ি মনে হচ্ছে, অ্যাকচুয়ালি বাড়ি নয় এগুলো। এই যে ক্রিসমাসের জন্য সব কেক টেক দোকানের সাজানো গোছানো হচ্ছে।
আর ভ্যান থেকে নেমে গিয়েই বাজারে ঢুকে গেলাম আমরা। তো বাজারে সবজি, কাঁচা সবজিগুলো দেখে একদম তরতাজা। এখানে সবজি বাইরে থেকে আনা হয় না, আশেপাশের ক্ষেত থেকেই তুলে এনে বিক্রি করে। কিন্তু সবজির দামটাও খুব একটা বেশি নয়। এই যে তেঁতুল নিচ্ছি টক খাবো বলে। আর ভিতরের বাজারে কাঁচা মাছ, মাংস বাজার, কাঁচা সবজি বাজারটা ভিতরেও আছে। এটা বিশাল বড়, এটাও তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো। তো অনেক রকমের ভ্যারাইটি মাছ এখানে। তো পাশেই পাশেই নদী, তো নদী থেকে মাছ কাছাকাছি চলে আসে, মাছটা একটু সুবিধায় পাওয়া যায়। তো আজকের দিনে সুবিধা ছিল না, কেননা সামনেই তো বড়দিন। তো আজকে রবিবার ছিল, রবিবারে এই দিদিরা এসে গেছে, আবার বাজার করেও আমরা চলে এসেছি। তো দিদিরা ফিরে গেছে, এসছে সবাই মিলে। আমি আর জিজ্ঞাসা করছিলাম সবাই এলো না কেন, সবাই বললো বিকালে আসবে। এদিকে দিদি আর আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম যা মাছ, কাটতে বসে গেছি।
আর এদিকে কি এটা ভাঙন মাছ
বেশি জন নেই আজকে, সেজন্য ভাবলাম ভাঙন মাছ আর একটু শোল মাছ নিই, শোল মাছের টক করব আর চিংড়ি মাছ একটু মাখা করব।
আর শোল মাছ, ছোট শোল মাছ, টক খাওয়া হবে এটা দিয়ে।
আর ছোটো মেয়ে তো চিংড়ি মাছ ভীষণ ভালোবাসে।
বাড়িতে থাকা হয় না সেজন্য পাতা পড়ে কি অবস্থা হয়েছে, পাতাগুলো পরে পরিষ্কার করবো, রান্না বান্না আগে পেটের জোগাড় হবে।
দিদি ওদিকে চিংড়ি মাছ কাটা কাটতে বসে গেছে, আমি তো এদিকে সব গুছিয়ে টুছিয়ে, আর এরা দুজনে মিলে খেলা করছে। এটা আমার দিদির নাতি, তো ও এসে খুব আনন্দ করছে, ওরা লেবু খাচ্ছিল।
আর এদিকে এরা লেবু ছাড়িয়ে খাচ্ছে। তাকাও, এই যে হিরো, তাকাও।
আমি এদিকে এসে ভাবলাম আমিও একটু মাছটা কাটি, দিদি একা কতক্ষণ বসে কাটবে, দিদিরও তো বয়স হয়েছে। তো ভাঙন মাছটা আমি কাটতে বসে গেলাম। আর দিদি ওদিকে চিংড়ি মাছগুলো তো অনেকটা ছিল, প্রায় পাঁচশো গ্রাম মতন চিংড়ি মাছ, তো ওগুলো ছাড়াতে সময় লাগছিল। তো কেটে নিয়ে রান্না করব। দুপুরের দিকে আবার ভাগ্নিরা সব চলে আসবে, তো সবাই মিলে খাওয়া দাওয়া হবে, একটু আনন্দ হবে।
যা পড়বে তাই
সবাই মিলে একসঙ্গে খেতে বেশ ভালোই লাগে, একটু সময় লাগে যেহেতু যদিও। তো আর এদিকে ছোটো মেয়ে আবার ছবি আঁকতে বসে গেছে, ও বাড়ি থেকে নিয়ে এসেছিলো একটা বুক মার্ক আঁকছে।
ছবি আঁকছিস বাবা? বুকমার্ক
আর এদিকে জামাইবাবু রোদে চান করে উঠে রোদে বসে আছে।
কি করছেন জামাইবাবু?
তো আমরা সবাই, আমিও আর দিদি ওদিকে রান্না করছিলাম, এদিকে এরা ঘোরাঘুরি করছিল। তো রান্না বান্না সেরে নিয়ে, আর তো এদিকে তো এখন আঁকা হয়নি, এই যে রান্না করতে রান্না বান্না সারা, তো এক টকটা বাকি ছিল, টকটা করে নেব বলে ওদিকে তেঁতুলটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এই যে তেঁতুলটা সেদ্ধ করে নিয়ে আর টকটা রান্না করব। খেতে ভালো হয়েছিল, সব কিছু ভালো লেগেছিলো, কিন্তু রান্নার ভিডিওটা বন্ধুরা দেখানো যায়নি, সেই সময় সবার খিদে পেয়ে গেছিলো খুব তাড়াতাড়ি।
কি এগুলো? তেঁতুল। ও তেঁতুল দিয়ে মাছ দিয়ে টক হবে। সো রোদে দিতে গিয়ে রোদে সব সবাই শুকনো হচ্ছি।
তো এই যে সবাই খাওয়া দাওয়া করে আবার রোদে সব কম্বলগুলো রোদে দিয়েছি, দিয়ে সবাই শুয়ে পড়ে ওখানে আনন্দ করছিলাম।
দাদু বলছে না এত জিনিস কি জন্য নিচ্ছ ছেলে?
এটা কি ভিডিও করছে?
আবার পরের ভিডিওতে তোমাদের সব পরের ঘটনাগুলো, পরে যা যা করেছি, আমরা কাঠ ভাঙছি পরের দিনের রান্নার জন্য।
হ্যাঁ।
অনেকজন তো একসঙ্গে রান্না হবে, সেই জন্য ওভেনে, ছোটো ওভেনে রান্না করা যাবে না, কাঠের একটা উনুন করবো বলে আগে থেকে।